লাতিন আমেরিকার ফুটবল শৈলী সরাসরি উপভোগের সুযোগ পাচ্ছেন ঢাকার ফুটবল প্রেমীরা। লাতিন বাংলা সুপার কাপ খেলতে ঢাকায় আর্জেন্টিনা ও ব্রাজিলের দুটি ক্লাব। বুধবার ঢাকায় অবতরণ করে আর্জেন্টিনার অ্যাথলেটিকো চার্লন ফুটবল ক্লাব। আগের দিন আসে ব্রাজিলের সাও বার্নার্দো ফুটবল ক্লাব। জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিতব্য এই টুর্নামেন্টে আর্জেন্টিনা ও ব্রাজিলের অনূর্ধ্ব 20 দলের সঙ্গে লড়বে স্বাগতিক দল ফিউচার স্টার বাংলাদেশ। 5 ডিসেম্বর থেকে 11 ডিসেম্বর পর্যন্ত চলবে তরুণদের এই রোমাঞ্চকর ফুটবল আসর, জানিয়ে দর্শকদের আগ্রহ তুঙ্গে। ব্রাজিল ও আর্জেন্টিনার ক্লাব নিয়ে আয়োজিত এই ফুটবল টুর্নামেন্টকে ঘিরে বাংলাদেশের ফুটবল প্রেমীদের মধ্যে আগ্রহ অনেক। বিমানবন্দরে আর্জেন্টিনার দলকে উষ্ণ অভ্যর্থনা জানান আয়োজক প্রতিষ্ঠান এএফ বক্সিং প্রমোশন ইন্টারন্যাশনালের ব্যবস্থাপনা পরিচালক এমডি আসাদুজ্জামান। বাংলাদেশে খেলতে এসে উচ্ছ্বাস প্রকাশ করেছেন অ্যাথলেটিকো চার্লনের ফুটবলাররা। বিমানবন্দরে একজন আর্জেন্টাইন ফুটবলার গণমাধ্যমকে জানান, বাংলাদেশে খেলার আমন্ত্রণ পেয়ে তারা আনন্দিত। আয়োজকদের ধন্যবাদ জানিয়েছেন। সুপার কাপ জয়ের জন্যই বাংলাদেশে এসেছে আর্জেন্টিনার ক্লাবটি। প্রস্তুতিও বেশ ভালো। ফুটবল কিংবদন্তি লিওনেল মেসি এবং আর্জেন্টিনার বিশ্বকাপ জয় নিয়ে দেশের মানুষের গর্বের কথা তুলে ধরেছেন ক্লাবটির প্রতিনিধি। মেসির জন্য তারা গর্বিত। তাদের আশা, আর্জেন্টিনা আগামী বিশ্বকাপও জিতবে। লাতিন বাংলা সুপার কাপের সূচি অনুযায়ী 5 ডিসেম্বর ব্রাজিলের সাও বার্নার্দো লড়বে বাংলাদেশ রেড গ্রিন ফিউচার স্টারের বিপক্ষে। 8 ডিসেম্বর আর্জেন্টিনার অ্যাথলেটিকো চার্লনের চ্যালেঞ্জ নেবে বাংলাদেশের রেড গ্রিন ফিউচার স্টার। 11 ডিসেম্বর ব্রাজিলের সাও বার্নার্দোর মুখোমুখি হবে আর্জেন্টিনার অ্যাথলেটিকো চার্লন। সুপার কাপের শেষ দিন অর্থাৎ 11 ডিসেম্বরে ব্রাজিল বনাম আর্জেন্টিনা ম্যাচে উপস্থিত থাকবেন ব্রাজিলের বিশ্বকাপ জয়ী কিংবদন্তি কাফু ও আর্জেন্টাইন কিংবদন্তি ক্লাউদিয়া ক্যানিজিয়া। এই কিংবদন্তিদের আগমনে এই সুপার কাপের আকর্ষণ আরো বহুগুণ বাড়িয়ে দেবে বলে আশা করছেন আয়োজকরা। ব্রাজিল ও আর্জেন্টিনার ফুটবলের প্রতি বাংলাদেশের মানুষের আবেগ নতুন করে বলার কিছু অপেক্ষা রাখে না। এই লাতিন বাংলা সুপার কাপ সেই আবেগকে মাঠে টেনে আনতে সফল হবে বলে মনে করছেন ফুটবল সংস্থা।